আসসালামু আলাইকুম। আশা করি বাবা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আনার এটি চায়না ডিজিটাল স্মার্ট কার্ড, একবারে ফুল টাকার কাগজ, এটাই সর্বমোট। যাই হোক, জেনারা রানার 80 সেলপালা ফুল টাকার কাগজ খুঁজছেন, এটাই সর্বমোট কথা। গাড়িটা 15 থেকে 25 ফুল টাকা, কাউকে 10 টাকা দিতে হবে না। গাড়িটা এত ভালো আছে, এত ফুল ফ্রেশ, একবারে 100 100-ই বলা যায়। তারপরে 100 কওয়া যায় না, বুঝছেন মামা? মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি, কাল কিনছেন আজকে কিন্তু হাফ। যাই হোক, এই গাড়ি অল বাংলাদেশে দেওয়া যাবে। ছবি দিবেন, ভোটার আইডি কার্ড, নাম্বার, অবশ্যই 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, টেনশন নাই। আপনি কোর্টের মাধ্যমে যা যা করার দরকার আমি করে পাঠিয়ে দেব, এটাই সব। যাই হোক, আসেন গাড়িটার সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে আমি আবুল মামা তুলে ধরি, এটাই সর্বতে। আসুন মামা, 10 টাকার কাজ নেই আশা করা যায়। Seat, carrier, signal, mudguard, tyre, সকাপ, silencer একবারে ফুল ফ্রেশ, এটাই বড় কথা। কোনো মার খুঁতো কোনো কিছু নাই, একবারে নিখুঁত, দামও সীমিত। যাই হোক, গাড়ি মামা জিডাই চলছে কত, 44,000 না? দেখ যা চলছে মিটারতে আছে মামা, বুঝছেন তো? যাই হোক, এটা সাউন্ড কোয়ালিটি একবারে ফুল ফ্রেশ আছে, বুঝছেন মামা? গাড়ি একবারে ভালো আছে। যাই হোক, এই গাড়িটা সেল দিল মামা, মামা সেল দিছি, গাড়িটা স্টার্ট হচ্ছে, এত সুন্দর আছে, বুঝছেন মামা? হ্যাঁ হ্যাঁ, এই পিক আপটা এই বয়সের গাড়ি সত্য ব্যবসা শুয়ে করছি আমি, এত ফুল ফ্রেশ সাউন্ড কন্ডিশন আমি জীবনে কোনোদিন পাইনি। ওই ছেলে বললো আমি 800 কিলো গেলে ইয়ে বদলাচ্ছে, মোবাইল বদলাচ্ছে। হাই সর্বনাশ, আমি নিজেও পাগলা। দেখ সব ভালো আছে আমার, বুঝছেন? এটাই বড় কথা। লাইট সব এভরিথিং সব কিছু ভালো আছে, বুঝছেন মামা? যেনারা কিনবেন দ্রুত ভাবে যোগাযোগ করে এসে নিয়ে দেন মামা। যাই হোক, বন্ধ করে দিলাম। বাম্পার সব এভরিথিং যা আছে কাছে তাই যাবে সাথে। তার এটা 7 কার 5 কার দেবেন লাগ আছে, দেখ লাগাক, এটা তা এখনো মেলা দিন যাবিনি, বুঝছেন মামা? এটাই মানে এমন একটা ছেলে গাড়ি চালাচ্ছে, ছোট মানুষ গাড়ি চালাচ্ছে, এটাই বড় কথা। রানার 80 সিসি ডিজিটাল স্মার্ট কার্ড ফুল টাকা, বুঝছেন মামা? এটা একবারে নতুনই আছে। এটা আগারটা মামা, আগারটা ক্ষয় গেছিল, মানে আগারটা 7 কার আর 5 কারটা হলে নতুন। এদের লাইট মাইট কোনো ত্রুটি নেই, বুঝছেন? নাম্বার বগুড়ার 13 51 11, বুঝছেন মামা? এটাই সর্ব। যাই হোক, যা আছে কাছে তাই যাবে সাথে মামা। এখন বেচ এখানে আনার 80 ফুল টাকা ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি, আরো 10 বছর ইঞ্জিনের হাত দিলা এর মধ্যে যদি আপনি চালান, বুঝছেন? দেখ এখন বলবে রেট কত, দাম কত, মূল্য কত, খোলা খালি আলাপ, কম বাড়া সীমিত সম্মানী কমিশন থাকে। যাই হোক, আমার চাওয়া দাম 56,500। আবার বলছি চাওয়া দাম 56,500, কম হবে, সীমিত কিছু কম হবে, সীমিত, বুঝছেন? গাড়ি কাছে আসে নিলে পাগলা হয়ে যাবেন। ইঞ্জিন কন্ডিশন একবারে আগুন বরাবর আছে, 100 100 ইঞ্জিন আছে, বুঝছেন? ঠোকা দেবেন সাউন্ড আজও বুঝতে পারবেন না। উনি 800 কিলো পর পর মোবাইল দিবেন, মোবাইল দিলেন দিয়েছে, বুঝছেন? যাই হোক, আর কথা না বলে আবার বলছি, চাওয়া দাম 56,500, সীমিত কম বাড়া হবে। যেনারা উক্ত ট্রেন খুঁজেছেন, আবুল মার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আরে বলে ঠিকানা কোথায় মামা? ঠিকানাটা বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ 7 মাইল থেকে 6 কিলো 6 পয়েন্ট। আপনি চলে আসবেন, টেনশন নাই, লোকেশন আছে, নাম্বার আছে, আমার ম্যানেজাররা আছে, আপনাকে ফোনে যোগাযোগ লোকেশন। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। এর এই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।